হুজ্জাল, তুমি যদি তার ঘটনাটা লুকিয়ে রাখতে তাহলে যে কত ভালো হতো, তুমি আমার কাছে কেন পাঠালে? আমি চেষ্টা করেছিলাম তার ঘটনা লুকিয়ে রাখতে, কিন্তু শেষ পর্যন্ত পারিনি, শেষ পর্যন্ত বিচার হয়েই গেছে। তুমি যদি লুকিয়ে রাখতে তাহলে কত ভালো হতো। আপনাকে এই বুখারী মুসলিমের হাদিস পেশ করে দেখালাম যে আল্লাহর নবী মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখতে কত চেষ্টা করেছে। আমি যদি বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা। তাহলে আপনি দল সংগঠন করে কি করবেন? মানুষের বদনাম করে নির্বাচন করে কি করতে চাচ্ছেন আপনি? ভিক্ষা করে খান। ভিক্ষা করে খাবো কেন আব্দুর রাজ্জাক সাহেব? ভিক্ষা করবো কেন? মানুষের বাড়িতে কাজ করে খাবো। আমিও তোমাকে পুরুষ হতে বলছি, ভিক্ষা করে খাবো কেন? মানুষের বাড়িতে কাজ করে খাবো। আরে কাজ করে খাবো কেন? চকলেটের ব্যবসা করব, সবচেয়ে কম টাকার ব্যবসা। পাঁচ বছর চকলেটের ব্যবসা করব, তারপর কলার করব, তারপর কাপড়ের করব, তারপর বিদেশ থেকে জিনিস নিয়ে আসবো, কোটি কোটি টাকার মালিক হব তিরিশ বছর পরে। এটা পথ। ব্যবসা দিয়েই সহজ সম্ভব, ব্যবসা দিয়েই অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায়। আর আল্লাহকে বলবেন, আরে ব্যবসা করছি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, ব্যবসা দিয়ে জান্নাত কিনে নেবো এই জন্য। হজ করলে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। সালাত আদায় করলে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। রামাজান মাসে সিয়াম পালন করলে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। তাসবিহ তাহলিল জিকির আজকার করলে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। কোরআন তেলাওয়াত করলে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। জান্নাত কেনার একটাই পথ হলো দান। আমি অসহায় মানুষকে দান করেছি, আমি জান্নাত কিনে নিয়েছি। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, আমি তোমার জান এবং মালের বিনিময়ে জান্নাত বিক্রি করে দিলাম, যাও। তা বলেন আল্লাহ, তাই বলেন নবী। আমি এই জন্য ব্যবসা করি, আমি কোটি টাকার মালিক হয়ে সরকারকে উঠাবো আর বসাবো, এই জন্য আমি টাকা ইনকাম করিনি। আমার টাকা ব্যবহার হবে অসহায় মানুষের জন্য, এই জন্য ব্যবসা করি। মেয়েকে সাড়ে তিনশো সাড়ে পাঁচশো টাকা দিয়ে চকলেট খাওয়াবো, আইসক্রিম খাওয়াবো, এই জন্য নয়। জীবিকা নির্বাহ করবো মধ্যম পন্থায়। যেদিন সামান্য টাকার মালিক ছিলাম সেই দিনও খরচ হবে মধ্যম পন্থায়। আজকে বিত্তশালী হয়েছি, আজকেও খরচ হবে মধ্যম পন্থায়। তবে ওই ব্যাখ্যাই ঠিক, হুজুর যে কথাই বলুক, কোন ব্যাখ্যা? আপনি পাবনা শহরে সবচেয়ে বেশি টাকা পয়সাওয়ালা মানুষ, ধনী মানুষ। পাবনা শহরে একটা নদীর মাছ এসেছে, যেটা দেড় হাজার টাকা কেজি, বিশ কেজি ওজনের মাছ। এটা তো কেউ কিনবে না যদি আপনি না কিনেন তাহলে। সন্ধ্যার সময় লোকটার মাছটা নষ্ট হবে। এখন আপনি যদি না কিনেন তাহলে আপনি কৃপণ, এই কথাই ঠিক।
বোঝা গেল না? কথার কি অস্পষ্টতা আসছে? এখন এই মাছটা কে কিনবে? আপনাকে কিনতে হবে। আপনি পুঁটির মাছ কিনবেন কেন? কিনেন, তবে এই অবস্থাতে আপনাকে এটা কিনতে হবে, নইলে বাজার অকেজো হবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখার কেমন চেষ্টা করেছে, বিষয়টি আপনার কাছে স্পষ্ট হয়েছে বলে আমি অনুমান করছি। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখার জন্য বলছেন, তিনি বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, কেউ যদি মানুষের দোষ দুনিয়াতে ঢেকে রাখে, আল্লাহ দুনিয়াতে এবং বিচারের মাঠে তার দোষ ত্রুটির কথা ঢেকে রাখবেন। এবার বিচারের মাঠে এদিকে দেখেন, একটা লোককে আল্লাহ পাশে নিয়ে আসবেন, নিয়ে এসে তাকে আড় করে, পাশে নিয়ে এসে আড় করে তার পাপ আর নেকির খাতা তার সামনে ধরে বলবেন, দেখো তো এগুলো কি তোমার পাপ, দেখো তো। তখন বলে, জি হ্যাঁ, এগুলি আমার পাপ। তো তুমি কি মনে করছো যে আমার ফেরেশতারা অন্যায়ভাবে লিখে দিয়েছে? জি না, সেটা আমি মনে করি না। তুমি কি আমাকে কিছু বলতে চাও? জি না, আমি কিছু বলতে চাই না। শোনো, মানুষ হিসেবে তুমি দুনিয়াতে মানুষের দোষ ঢেকে রেখেছিলে, আমি আল্লাহ তোমার দোষ ঢেকে রাখতে পারি না? পারি। যাও, তোমার বিচার হবে না, মাফ করে দিলাম, যাও। এ হলো যে দোষ ঢেকে রাখে তার ফলাফল। এবার বলেন সাংবাদিক, আপনার কি হবে? এবার বলো যুবক, তোমার কি হবে? তুমি যে দিন রাত মানুষের বদনাম করে বেড়াচ্ছ, তোমাকে এ কাজ কে দিয়েছে? একটা সিগারেটের জন্য দিন রাত এভাবে সারা রাত বসে আড্ডা পিটো? এশার সালাতের পরে কথা বলা হারাম, জরুরি রাষ্ট্রীয় পর্যায়ের কথা ছাড়া, ছেলে মেয়ের পারিবারিক জরুরি কথা ছাড়া এশার সালাতের পরে কোনো কথা হবে না। একরাহুল কালামা বাদালে সায়, একরাহুল নাওমা কাবলালে সায়। আল্লাহ রাসূল এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আল্লাহ রাসূল এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। বলো তুমি কোন লজ্জায়, তুমি নাকি মাস্টার ডিগ্রি পাস, এ কথা আমি বলিনি, তোমার বাপে বলছে। তুমি নাকি ইন্টার পাস করেছো, এ কথা আমি বলিনি, তোমার বাপে বলছে। তো তোমার বাপে যে বলছে, তো তুমি কেন রাত বারোটা এখানে আড্ডা পিটো? কেন আড্ডা পিটো? এখানে আর একজনের বদনাম করো কেন? তুমি কয় টাকার মালিক? তোমার ওকে ও তোমাকে কয় টাকা দিয়েছে? বুকে সাহস নিয়ে পাঁচটা চারটা কাজ করিও। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। জান্নাত হবে ইনশাআল্লাহ।
জান্নাত হবে, জান্নাতের পথ সহজ আছে। মহিলাদের জন্য তো একেবারেই সহজ, ওদের জন্য আল্লাহ রাসূল জান্নাতকে একবারে সহজ করে দিয়েছেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের সিয়াম রোজা, তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগুক আর মিঠা লাগুক। আব্দুর রাজ্জাক সাহেব, এই কথাই তো আপনার সহ্য করতে পারি না, তিতা লাগুক আর মিঠা লাগুক আপনি এই কথা বলছেন কেন? আমি কি বলতে পারি? আল্লাহ রাসূল বলছেন যে স্বামীকে মেনে চলতে হবে। চার, জেনায় লিপ্ত হলো না, তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা। জেনা যদি হয়ে গিয়েই থাকে তাহলে তওবা করো, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া। জেনা যদি বন্ধ ঘোষণা করো তাহলে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকতে পাবা, দুশ্চিন্তার কিছু নেই। চারটে, এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের সিয়াম রোজা, তিন, স্বামীকে মেনে চলা। আব্দুর রাজ্জাক সাহেব একটু কথা বলেন। হ্যাঁ বলেন, কি বলবো? আমার স্বামীর মুখ এত খারাপ, এত খারাপ, তার মুখের দিকে আমি তাকাতেই পারি না, তাকে আমাকে এত ঘৃণা লাগে। তো আমি পানি চাই যখন তখন আমি মেয়েকে বলি যে তোর আব্বাকে পানি দিয়ে, বৌমাকে বলি যে তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো। কেউ যদি না থাকে আমার কাছে যদি পানির কথা বলে তাহলে এক গ্লাস পানি নিয়ে সামনে এবার ঠেকস করে রেখে আমি চলে যাই, আমি সহ্য করতে পারি না। সহজ পথ, আমার পরামর্শই সুন্দর, যতই তিতা লাগুক আপনি মেনে চলেন, ভালো হবে। ছেলে মেয়ে হয়েছে, সংসার এভাবেই করেন, দুইটা কাজ করিয়েন না, প্রতিবাদ করবেন না জীবনে স্বামীর সামনে। হ্যাঁ তুমি এটা বললে কেন, তোমার বোন এটা বললো কেন, তোমার ভাই এটা বললো কেন, বাস প্রতিবাদ বন্ধ। আর অভিমান করবেন না। অভিমান, এই কথা বলছো কেন, অভিমান করবেন না। আপনি মহিলা মানুষ, অভিমান নেই। অভিমান কি? দিনাজপুরের স্বপ্নপুরীতে কত গেল পাবনার লোকেরা, এখনো তো তুই আমাকে নিয়ে গেলে না। আর আমরা শহরে বসবাস করি, কি যে তুমি আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য শুনলে, একদিন ঈদ বকরাদের নতুন কাপড় কিনলে না। এটা হলো অভিমান। একবার যদি অভিমান করেন, দুইবার যদি অভিমান করেন, সারা রাত খালি শয়তান ঠেলে নিয়ে বেড়াবে। এই অভিমান মানেনি, ওই অভিমান শোনেনি, ওই অভিমান শোনেনি, তোর স্বামী কিছুই শোনে না, তুই তালাক সংসার করিস না, সংসার করিস না, সংসার করতে হবে না। এগুলো কে বলে বলেন তো দেখি? শয়তান বলে। সকালবেলা তো তখন এ বলে, মহিলা তোমার সংসার করবো না, তুমি তালাক দিয়ে দাও, বা তোকে তালাক দিয়ে দেবো, এক্ষুনি তালাক দিয়ে দে, আলাদা দিব, এক্ষুনি তালাক দে, এক্ষুনি। তোর চাপে বলেছে এক তালাক, দুই তালাক, হাজার তালাক। তারপর যে তালাক যখন বলা হয়ে গেছে তখন শয়তান চলে গেছে। ইন্না লিল্লাহি ছেলে মেয়ে যে তিনটে, এর নাম শয়তান, এর নাম শয়তান। অভিমান করবেন না। স্বামীকে বলবেন, যা আপনার ভালো লাগে তা আমার ভালো। মোটা কাপড়ে আপনি খুশি তো আমি খুশি, চিকন কাপড়ে আপনি খুশি তো আমি খুশি। আরে আমি তো গ্রামের মেয়ে, পাবনা শহরে এসেছি, লবণ ভাতেই খুশি। আমার জীবন আপনার পায়ের নিচে রেখে জান্নাত কিনতে চাই, আমি অন্য কোনো অভিমান নিয়ে এখানে আসিনি। এই কথা বলেন, একবার শয়তান চুপটি লেগে চলে যাবে, শয়তানের কিছু বলার থাকবে না। অভিমান করবেন না আর প্রতিবাদ করবেন না, তাহলে পথ সহজ। চারটা কাজ করবেন, জান্নাত পেয়ে যাবেন। পাঁচ ওয়াক্ত সালাত, হালাল পাঁচ ওয়াক্ত সালাত, রমজান মাসের সিয়াম রোজা, আর স্বামীকে মেনে চলা, আর জেনায় লিপ্ত না হওয়া, জান্নাতের সব দরজা খোলা। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, অলায়াক তাব্বাজুকুম বাজা, অবশ্যই তোমাদের কেউ কারোর বদনাম করবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুজুল মুসলিমিনা, পৃথিবীর মানুষ তোমরা মুসলমানকে কষ্ট দিও না। ওলা তুয়াইরহুম, তোমরা মানুষের বদনাম করো না। ওলা তাত্তাবিউ আওরাতা আওরাতাহুম আওরাতিহিম, তোমরা তাদের কারো পিছনে পড়িও না, বদনাম করো না। মাইয়াত্তাবি আওরাতা আখিহাল মুসলিম, কেউ যদি তার কোন মুসলমান ভাইয়ের বদনাম করে, ইয়াত্তাবিউল্লাহু তাআলা আওরাতাহু, তাহলে আল্লাহ তার বদনামে নেমে যাবেন।